আচ্ছা, তুমি কি ভাবছো মোবাইল ফোন দিয়ে কি সত্যি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করা সম্ভব ইউটিউবের জন্য? হ্যাঁ ভাই, সম্ভব। আর আমি দেখাবো কিভাবে আমার সব ভিডিওগুলো প্রফেশনাল ভাবে এডিট করি, তাও আবার শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে। কোন অ্যাপস ব্যবহার করি, কোন সেটিংস গুলো ইউজ করি এবং কিভাবে কালার গ্রেডিং করে পুরো ভিডিওটা একদম প্রফেশনাল লেভেলের বানাই। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমার কাছে এডিট মনে হবে একদম সহজ। তো আর কথা না বাড়িয়ে চলে যাই এডিটিং এ।
CapCut অ্যাপসটি ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পর শুট করা ভিডিওটা ইনপুট করে নেব। ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করব, করে ডান দিকে স্ক্রল করে নয়েজ রিডিউস নামে একটা অপশন পাবো, নয়েজ রিডিউসে ক্লিক করব। করার পর এটাকে অন করে দিয়ে টিক মার্কে ক্লিক করব। এবার আমার যে ভিডিওর অপ্রয়োজনীয় অংশগুলো আছে সেগুলোকে ডিলিট করে নিচ্ছি। অপ্রয়োজনীয় অংশগুলো ডিলিট করার পর এটাকে ফোর কে রেজলিউশনে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে নেওয়ার পর ডানে ক্লিক করব, করে নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পর একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ ইনপুট করে নেব। তো আমি এটাই ইনপুট করে নিচ্ছি। ইনপুট করে নেওয়ার পর ওভারলিতে একটা ক্লিক করব। ওভারলিতে ক্লিক করে মাত্র যে ভিডিওটা এক্সপোর্ট করছেন সেটা আবার অ্যাড করে নেব। তো অ্যাড করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ডটা টেনে ভিডিও যতটুকু লম্বা সেটুকু লম্বা করে নেব, এক সাইজের করে নেব। তো নেওয়ার পর এবার ভিডিও লেয়ারের উপরে একটা ক্লিক করব। ভিডিও লেয়ার উপরে ক্লিক করে ডান দিকে স্ক্রল করব। স্ক্রল করে ট্রান্সফর্ম ট্রান্সফর্ম এখানে ক্লিক করব, করে রিসাইজ নামে একটা অপশন আছে, এটাকে ক্লিক করব। করে এটাকে ক্রপ করে শুধু যেটুকু গ্রিন স্ক্রিন আছে সেই অংশটুকু রাখবো। তো আমি ক্রপ করে নিচ্ছি, নিয়ে টিক মার্কে ক্লিক করে নেব। টিক মার্কে ক্লিক করার পর ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করব, করে স্ক্রল করব ডান দিকে স্ক্রল করে রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক করে অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ এটাতে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব, যেটুকু রাখলে একদম রিয়েলিস্টিক মনে হবে সেটুকু করে নিচ্ছি। আপনি আপনার ভিডিও অনুযায়ী দেখে দেবেন। এরপর ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপর একটা ক্লিক করব, করে ডান দিকে স্ক্রল করে ইফেক্ট নামে অপশন পাবো, ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্ট এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে ব্লার নামে একটা ইফেক্ট পাবেন, ব্লার ইফেক্টটা সিলেক্ট করে নেব। নিয়ে আবার ওই ইফেক্টের উপর একটা ক্লিক করব, করে এটাকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটাকে আমি বারো রাখছি, বারো রেখে দিয়ে টিক মার্কে ক্লিক করে দেবো। এরপর ভিডিও লেয়ারের উপরে আবার ক্লিক করব, করার পর ডান দিকে স্ক্রল করব। ডান দিকে একটু স্ক্রল করার পর রিটাচ নামে একটা অপশন পাবেন, রিটাচে ক্লিক করে ফেসে ক্লিক করব। করার পর ফেস এবং স্মুথ সিলেক্ট করব, করে এটাকে আমি চল্লিশ চল্লিশে নাগাদ রেখে দিচ্ছি। এবার হোয়াইট হোয়াইটিং এটাকে আমার ভিডিও অনুযায়ী আমি করে নিচ্ছি অ্যাডজাস্ট। আপনি আপনার ভিডিও অনুযায়ী করে নেবেন, যেটুকু রাখলে আপনার ভিডিও ভালো লাগবে সেটুকু করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করার পর ভিডিও লেয়ারের উপরে আবার একটা ক্লিক করব। ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে দেবো। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে ডান দিকে স্ক্রল করব। করার পর রিলাইট নামে একটা অপশন পাবো, রিলাইট একটা ক্লিক করে দেবো। রিলাইটে ক্লিক করার পর প্রথমে যে ইফেক্টটা আছে ওয়ার্ম এটিএম, ওটার উপরে ডাবল ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে লাইট পয়েন্টারটা টেনে এই ল্যাম্পের উপরে রাখবো, যাতে মনে হয় যে ল্যাম্প থেকে যে আলোটা পড়ছে সেটা আমার ফেসের উপরে পড়ছে, যাতে প্রফেশনাল বা রিয়েলিস্টিক দেখায়। এরপর লাইট টু এটাকে সিলেক্ট করে এটাকে আমি ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর আমার ল্যাম্পের যে লাইটের কালারটা আছে আমি এই কালারটা খুঁজে বের করে ওটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর ইন্টেন্সিটি আমি আঠারো রেখে দিচ্ছি। আপনারা আপনার ভিডিও অনুযায়ী রেখে দেবেন, যেটুকু রাখলে ভালো লাগে সেটুকু রেখে দেবেন। রিডিউস রেখে দিচ্ছি উনসত্তর। এখানে হাইলাইটটা আমি বাড়িয়ে আঠাশ রেখে দিচ্ছি। ব্রাইটনেস এখানে আমি সপ্তাশি রেখে দিলাম, দিয়ে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক দেখাচ্ছে। এবার ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করব, করে ডান দিকে অ্যানিমেশন নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আউট আউট নামে যে অপশনটি পাবেন এটাকে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে ফেড আউট এটাতে ক্লিক করে এটা জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড থাকবে, এটাকে আমি সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করছি। একইভাবে ওপরের যে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছিলাম ওটার লেয়ারের উপরে একটা ক্লিক করব, করে দেওয়ার পর আউটে ক্লিক করব এবং ফেড আউট এটাকেও একই সমান রাখবো, জিরো পয়েন্ট ফাইভ রেখে টিক মার্কে ক্লিক করব। করে দেওয়ার পর এবার ভিডিওটা ফোর কে রেজুলেশনে এক্সপোর্ট করে নেব।
তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও এডিটিং প্রসেস। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানাও তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করো এবং নেক্সট ভিডিওতে তুমি কি শিখতে চাও। তো আজকের মতো এখানেই বিদায়, সি you next time, আসসালামু আলাইকুম।